নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। শুরু করব 7টার বুলেটিন। চোখ রাখবো গুরুত্বপূর্ণ কিছু খবরের দিকে। পূর্ব বর্ধমানের জাহাননগর কুমারনন্দ উচ্চ বিদ্যালয়ে গতকাল থেকে বিদ্যুৎ বিভ্রাট ও পানীয় জলের অনুপস্থিতিতে তীব্র গরমে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়েছে। এক পঞ্চম শ্রেণীর ছাত্রকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। বিদ্যুৎ দপ্তর পুরনো পোল পরিবর্তনের কাজ করায় পুরো এলাকাতেই কারেন্ট নেই।
কোনো সমস্যা নেই তো?
তীব্র গরম আর তারই মধ্যে গতকাল থেকে বিদ্যুৎ বিভ্রাট, তার উপর আবার স্কুলের ট্যাঙ্কিতে নেই জলও। তীব্র গরমে ক্লাস করতে গিয়ে ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছে বেশ কয়েকজন ছাত্রছাত্রী। বুধবার পঞ্চম শ্রেণীর এক ছাত্রকে হাসপাতালেও ভর্তি করতে হয়। ব্যাপক সমস্যায় পূর্বস্থলী 1 নম্বর ব্লকের জাহাননগর পঞ্চায়েতের অন্তর্গত জাহাননগর কুমারানন্দ উচ্চ বিদ্যালয়। স্কুলের তরফে জানা গিয়েছে, বিদ্যুৎ দপ্তরের তরফে পুরনো পোলের তার সরিয়ে সেগুলো কেবল তারে রূপান্তরিত করার জন্যই এই সমস্যা। গতকাল থেকে নেই কারেন্ট। শুধু স্কুলে নয়, গোটা এলাকা জুড়েই কারেন্ট নেই। ফলস্বরূপ ব্যাপক সমস্যায় গোটা স্কুল। এই প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক গোপাল মণ্ডল বুধবার জানান, তীব্র গরমের কারণে গতকাল থেকে আজ পর্যন্ত বেশ কিছু ছাত্র অসুস্থ হয়ে পড়েছে। তাদের মধ্যে একজন ছাত্রকে আবার হাসপাতালে ভর্তিও করতে হয়েছে।
আজকে দুদিন বিদ্যালয়ে তথা এই এলাকায় কোথাও ইলেকট্রিসিটি নেই এবং ইলেকট্রিসিটি না থাকার কারণে ছেলেমেয়েরা তো অসুস্থ হয়ে পড়ছে। তার সাথে দেখা দিয়েছে প্রচণ্ড জলকষ্ট। আমাদের যে হ্যান্ডপাম্প ছিল সেই হ্যান্ডপাম্পটাও নষ্ট হয়ে পড়ে রয়েছে, যার ফলে সম্পূর্ণরূপে আমরা বৈদ্যুতিক নির্ভর ট্যাপ কলের ওপরই নির্ভরশীল। কিন্তু দুদিন ধরে জল, বিদ্যুৎ, ঘরে ঘরে পাখা নেই, ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ছে। এমনকি আজকে সকালেও আমরা একজনকে হসপিটালে ভর্তি করেছি। মেয়েটি এতটাই অসুস্থ হয়ে পড়েছে। প্রত্যেক দিন 30 থেকে 40 ড্রাম জল আমরা 15 টাকা করে এক একটা ড্রাম নিচ্ছে, কিনে ছেলে মেয়েদের জল খাওয়াচ্ছি। রান্নার জন্যও 10-12 ড্রাম করে প্রত্যেক দিন জল নিতে হচ্ছে।
স্কুলে জল না থাকার কারণে যেমন রয়েছে জলকষ্ট, শৌচাগারের পরিস্থিতিও অস্বাস্থ্যকর। বিদ্যুৎ দপ্তরকে ফোন করা হয়েছিল, তারাও জানিয়ে দিয়েছে এই মুহূর্তে তারা কোনো রকম সাহায্য করতে পারছে না। আধুনিক জীবনযাত্রার সাথে তাল মিলিয়ে মানুষের জীবন এখন হয়ে উঠেছে বিদ্যুৎ নির্ভর তথা যন্ত্র নির্ভর। তাই এই সমস্ত কাজ যদি শনি ও রবিবারের দিকে করা হয় তাহলে অনেকটাই সুবিধা হয়। এছাড়াও যদি পূর্ব ঘোষণা অনুযায়ী কাজ করা হয় তাহলে আগে থেকেই সকলে সতর্কতার সাথে সাবধানতা অবলম্বন করবে, আর তাতেই সম্ভব সুস্থ জীবনযাপন। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেস শিলিগুড়ি তিনবাত্তি মোড় থেকে বৃহৎ ধিক্কার মিছিল করেছে। তারা বিজেপির উত্তরকন্যা অভিযানের মাধ্যমে রাজ্যের বাঙালি সংস্কৃতি ও ভাষার উপর আঘাতের অভিযোগ তুলছে। মিছিল শেষে রাজনৈতিক হিংসা ও অপসংস্কৃতির বিরুদ্ধে তীব্র নিন্দে জানানো হয়।
বিজেপির উত্তরকন্যা অভিযানের নামে সম্প্রতি সংঘটিত ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের বাঙালি সংস্কৃতি, ভাষা ও পরিবেশের উপর আঘাত হিসেবে চিহ্নিত করে এদিন প্রতিবাদে দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেস শিলিগুড়ি তিনবাত্তি মোড় থেকে এক বিশাল ধিক্কার মিছিলের আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণ করে দলীয় শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে অসংখ্য যুবকর্মী। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব, তৃণমূল নেতা শঙ্কর মালাকার, এসজেডিডির চেয়ারম্যান দিলীপ দুর্গা সহ জেলার বিভিন্ন স্তরের নেতৃত্ব। শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে মিছিল পৌঁছয় মূল চত্বরে, যেখানে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে রাজনৈতিক হিংসা ও অপসংস্কৃতির তীব্র নিন্দা জানানো হয়। মিছিল শেষে পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে জেলার বিভিন্ন এলাকায় গাছ লাগিয়ে পরিবেশ রক্ষার বার্তা দেন তৃণমূলের যুবকর্মীরা।
হওয়ার পরে তাদের পুড়িয়ে হাতরাসে মারা থেকে শুরু করে আমরা সবসময় দেখছি কটূক্তি থেকে শুরু করে ওনারা করছেন।
এটাই আমরা কি দেখলাম, 21 তারিখ ভর্তি লোক ছিল, দেখলেন কোনো ওই স্টেজে লোক ছিল না, নিয়ে এসে যা নোংরামি করলো, যা আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সবার দিদি যা ওনার অপমান করেছে, আমাদের কত সুন্দর জিনিস আছে, সবাইকে গাছপালা সব তুলে দিয়েছে।
ওনারা ভোটের নামে মহিলাদের কখনো রোজগারে পায় না, কখনো বিভিন্ন সরকারি সুরক্ষা দেওয়ার নামে দুদিন দেওয়ার পর সেগুলো বন্ধ করে দিচ্ছেন অথবা সেগুলো কমিয়ে দিচ্ছেন।
এটা আমরা কোনো সবভাবে মানতে পারবো না।
তো অতএব এর থেকে বোঝা যায় যে তারা তাদের যে কৃষ্টি সংস্কৃতি তারা সেটা সবসময় নারীদের বিরুদ্ধে।
আমরা ওনাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, রাজনৈতিকভাবে ওদের আমরা মোকাবিলা করব। আমরা সবসময় রাস্তায় ছিলাম, রাস্তায় থাকবো।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে কন্যাশ্রী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে নারীদেরকে সম্মান দিচ্ছেন, সেখানে তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এই বিপুল সংখ্যক নারী তাদের সঙ্গে রয়েছেন।
আর ওরা যত গাছ ওরা বের করবে আমরা অতই গাছ লাগাবো। আজকে আমরা সব গাছ লাগাচ্ছি, শুদ্ধিকরণ করছি। আমরা ওনাকে আবার ইলেক্ট করছি। এই রাজনীতিক বাঙালে যেন না করে। আমরা শান্ত আছি, আমরা লড়াই নাই, আমরা বদলা চাই না, কিন্তু যেভাবে এনারা করছে এটা আমরা কোনোদিন আমরা ছাড়বো না, এটা আমরা বলে দিচ্ছি।
কিন্তু বিজেপির এই যে সংস্কৃতিকে আমরা ধিক্কার জানাই। আমাদের 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের নেত্রী বলেছেন, বিজেপি জব্দ হবে, স্তব্ধ হবে, এই স্লোগান নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব।
আজকে যুব আমাদের খুব ভালো প্রোগ্রাম করেছে, দেখে নেন। হ্যাঁ, আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো, মানুষের পাশে আছি, মানুষের থাকবো। এরা বাঙালি।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। মালদায় ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, নতুন করে চাঁচল মহকুমায় উদ্বেগজনক সংক্রমণ। জেলা স্বাস্থ্য দপ্তর জানিয়েছে আক্রমণের সংখ্যা 230 জন ছুঁই ছুঁই। গত সপ্তাহে কিছুটা কমলেও পরিস্থিতি স্থিতিশীল নয়। ডেঙ্গুর এই বাড়বাড়ন্ত ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। রাজ্যের অন্যান্য জেলার মতো মালদাতেও ডেঙ্গু মোকাবেলায় প্রশাসনের ব্যর্থতা নিয়ে শাসক দলকে কটাক্ষ করেছে বিজেপি।
সারা রাজ্যের মতো ডেঙ্গুর গ্রাফ লাফিয়ে লাফিয়ে বাড়ছে মালদা জেলাতেও। জেলা স্বাস্থ্য দপ্তরের সূত্র অনুযায়ী এই মুহূর্তে মালদায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা প্রায় 230 ছুঁয়েছে। বিশেষভাবে উদ্বেগজনক বিষয় হলো, এবছর নতুন করে চাঁচল মহকুমা এলাকায় ডেঙ্গুর প্রকোপ দেখা দিয়েছে, যা প্রশাসনের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। গত 3 সপ্তাহে মালদা জেলায় ডেঙ্গু সংক্রমণ হু হু করে বাড়ছে, যদিও গত এক সপ্তাহে আক্রান্তের সংখ্যা খানিকটা কমেছে বলেই জানা গেছে। এখনো পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে কোনো মৃত্যুর খবর সেভাবে পাওয়া যায়নি বলেই স্বস্তি।
প্রায় 12 জন মালদা মেডিকেল কলেজে ভর্তি থাকলেও বর্তমানে সকলেই সুস্থ হয়ে বাড়িও ফিরে গেছেন। ডেঙ্গুর এই বাড়বাড়ন্ত ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। রাজ্যের অন্যান্য জেলার মতো মালদাতেও ডেঙ্গু মোকাবিলায় প্রশাসনের ব্যর্থতা নিয়ে শাসক দলকে কটাক্ষ করেছে বিজেপি। তাদের অভিযোগ, প্রতি বছর ঢাক ঢোল পিটিয়ে ডেঙ্গু প্রতিরোধে প্রচার চালানো হলেও বাস্তবে কোনো ফল মেলেনি।
প্রতিবার যেমন হয় তেমনই একই ব্যাপার, ঢাক ঢোল পিটিয়ে ডেঙ্গুর প্রচার, কিন্তু প্রশাসন, স্বাস্থ্য দপ্তর, পৌরসভা, জেলা পরিষদ সমস্ত জায়গায় লোক নিয়োগ করছে ডেঙ্গুর ব্যাপারে, কিন্তু আসল ডেঙ্গুর যে জন্য মারার দরকার, মানুষের ডেঙ্গু হয়ে যাচ্ছে যে পরিমাণ, সেইটার সচেতনতা দরকার। সরকার এখনও পর্যন্ত সচেতন হয়নি, তাই জন্য জেলা হসপিটালে ডেঙ্গুর রুগী বাড়তে থাকছে। আমরা অবিলম্বে বলছি জেলা প্রশাসনকে, ডেঙ্গুর প্রচার না করে প্রকৃত ডেঙ্গু যেন মানুষের না হয় সেই জন্য পচা জমা জল যেখানে যেখানে আছে সেখানে ছবি তুলে, ভিডিও তুলে, লোক না পাঠিয়ে পরিষ্কার করার ব্যবস্থা করুন। তাহলে ডিস্ট্রিক্ট হসপিটাল, মেডিকেল কলেজে এবং অন্যান্য কলেজে ডেঙ্গুর প্রকোপ বাড়বে না, মানুষ স্বাভাবিক জীবন নিয়ে বেঁচে থাকতে পারবে।
বিজেপির এই অভিযোগের পাল্টা জবাবে তৃণমূলের দাবি, ডেঙ্গি মোকাবেলায় প্রশাসন যথেষ্ট সচেতন।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ডেঙ্গুর যেটা বিষয়, সেটা কিন্তু যেহেতু বৃষ্টি এবং রোদ পাশাপাশি ডেঙ্গু বাড়বে, এটাতে কোনো সন্দিহান নাই, ডেঙ্গু বাড়বে। জেলা জুড়ে সিএমএইচ সাহেবের নেতৃত্বে প্রচুর কাজ হচ্ছে সুন্দরভাবে, জেলা পরিষদ কাজ করছে, পঞ্চায়েত সমিতি কাজ করছে, গ্রাম পঞ্চায়েত করছে এবং পৌরসভা, ইংলিশ বাজার পৌরসভা, ওল্ড মালদা পৌরসভায় বাড়ি বাড়ি কিন্তু সতর্কীকরণ থেকে শুরু করে বাড়ি বাড়ি ডেঙ্গু সার্ভে টিম, এটা গ্রামীণ স্তরেও যেমন কাজ করছে, শহর স্তরেও কাজ করছে। আর ইংলিশ বাজার পৌরসভার আমরা বিগত 3 বছর ধরে একটা র্যাডিক্যাল চেঞ্জ হয়েছে। প্রতিটা জায়গায় কোনো জায়গায় ময়লা সবসময় ঝকঝকে পরিষ্কার থাকার আমরা রাখার চেষ্টা করছি।
স্বাস্থ্য দপ্তর অবশ্য জানিয়েছে, পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে এবং প্রতিটি ব্লকে আলাদা করে নজরদারি জারি করা হয়েছে।
এই বছরে আমাদের রাজ্য জুড়েই একটা আশঙ্কা আছে যে ডেঙ্গুর প্রকোপ এই বছর বাড়তে পারে। যে গ্রাফ বলছে সেই গ্রাফ গোটা রাজ্য জুড়ে একটু বেশি হচ্ছে। একই রকম ভাবে মালদা জেলাতেও কিন্তু একটু আগে বৃষ্টি শুরু হয়েছে, সেই কারণে মালদা জেলায় শেষ 3 সপ্তাহ কিন্তু ডেঙ্গুর প্রকোপটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, ঊর্ধ্বমুখী আছে। যদিও গত সপ্তাহে আবার একটুখানি হ্রাস টানা গেছে, তার আগে দুটো সপ্তাহে কিন্তু অনেকটাই বেশি ছিল। এখন অব্দি ওই 230 মতো আমাদের ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে জানুয়ারি মাস থেকে।
হঠাৎ করে এই যে বর্ষা নেমে এসছে এবং বর্ষা নামার ফলে বিভিন্ন জায়গাতে জল জমছে এবং এই খানাখণ্ডে যে সমস্ত জল জমে আছে সেই জমা জল থেকে কিংবা বাড়ির ছাদে কিংবা বাড়ির আশেপাশে বিভিন্ন জল জমছে, সেখানে কিন্তু ডেঙ্গুর লার্ভা ইতিমধ্যে দেখা দিয়েছে। যদিও আমাদের ইংলিশবাজার এবং ওল্ড মালদা পৌরসভার পক্ষ থেকে এই ডেঙ্গু লার্ভা নিধনের জন্য বিভিন্ন রকম স্কিম, সরকারি স্কিম ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা হচ্ছে এবং রাজ্য সরকারের হেলথ ডিপার্টমেন্টও কিন্তু বিভিন্ন অ্যাওয়ারনেস করছে। তারপরেও কিন্তু বিভিন্ন আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিন প্রতিনিয়ত এই ডেঙ্গু আক্রান্ত হয়ে অনেক রোগী কিন্তু হাসপাতালে ভর্তি হচ্ছে। বিষয়টা যথেষ্ট উদ্বেগজনক এবং আমরা মনে করি যে ইংলিশবাজার পৌরসভা, ওল্ড মালদা পৌরসভা কিংবা জেলা হেলথ ডিপার্টমেন্ট, জেলা প্রশাসন যেভাবে অ্যাওয়ারনেস করছে, সাধারণ মানুষকেও কিন্তু এই অ্যাওয়ারনেসে সামিল হতে হবে এবং আমাদের বাড়ির আশেপাশে খানাখন্দে এবং বিভিন্নভাবে যে জল জমে থাকছে সেই জলগুলো যেন না জমতে পারে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে, আরো বেশি করে ব্লিচিং দেওয়া যায় এবং পৌরসভাকে আরো বেশি উদ্যোগী হতে হবে, প্রশাসনকে আরো উদ্যোগী হতে হবে। আমরা এটাই আবেদন করছি প্রশাসনের কাছে, সরকারের কাছে।
তবে যেভাবে নতুন নতুন এলাকায় ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, তাতে আরো তৎপর না হলে পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না বিশেষজ্ঞরা। সচেতনতাই এখন মূল অস্ত্র বলছেন জেলার স্বাস্থ্যকর্তারা। সাধারণ মানুষকেও নিজের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং জ্বর হলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শ দিচ্ছেন তারা। মালদা থেকে মাধব মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
বুধবার ভোর রাতে আসানসোল দক্ষিণ থানার পুলিশ দামরাঘাট এলাকায় অভিযান চালিয়ে 10টি অবৈধ বালি বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত করেছে। বর্ষাকালে বালি উত্তোলন নিষিদ্ধ থাকলেও অবৈধ মজুদ ও বিক্রি চলছে। কারা এই চক্রের সঙ্গে যুক্ত, কোথা থেকে বালি আনা হচ্ছে, সবটাই খতিয়ে দেখছে পুলিশ এবং প্রশাসন সম্পূর্ণ তদন্ত করছে।
আসানসোল শিল্পাঞ্চলে বেআইনি বালি পাচার রুখতে তৎপর হলো প্রশাসন। বুধবার ভোররাতে আসানসোল দক্ষিণ থানার পুলিশ দামড়াঘাট এলাকায় অভিযান চালিয়ে 10টি অবৈধ বালি বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত করেছে। এই হঠাৎ থানায় নেতৃত্ব দেন দক্ষিণ থানার অফিসার কৌশিক কুণ্ডু। স্থানীয় সূত্রে খবর, দীর্ঘদিন ধরে এলাকা জুড়ে অবৈধভাবে বালি মজুত এবং বিক্রি চলছিল। রাতের অন্ধকারে ট্রাকে করে বালি এনে বিভিন্ন জায়গায় স্তূপ করেও রাখা হচ্ছিল। সকালে তা বিক্রি হয়ে যাচ্ছে। বর্ষাকালে সরকারি নিয়ম অনুযায়ী বালি উত্তোলন সম্পূর্ণ নিষিদ্ধ থাকলেও তা মানা হচ্ছে না বলেই অভিযোগ। প্রশাসনের তরফে জানানো হয়েছে, এ বিষয়ে পুরো তদন্ত শুরু হয়েছে। কারা এই চক্রের সঙ্গে যুক্ত, কোথা থেকে বালি আনা হচ্ছে, তা সবটাই খতিয়ে দেখছে পুলিশ। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
Halisahar গঙ্গার ঘাটে দিলীপ ঘোষকে নিয়ে বিতর্কিত পোস্টার ঝুলছে, যেখানে 21শে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশে যোগদানের প্রসঙ্গে কটাক্ষ করা হয়েছে। বিজেপি ও তৃণমূল একের অপরকেই দোষারোপ করছে। কে বা কারা এই পোস্টার লাগালো সেই নিয়ে সরগরম ব্যারাকপুর রাজনীতিতে।
21শে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশের মঞ্চে নাকি বিজেপি নেতা দিলীপ ঘোষ যোগদান করতে পারেন, এমন চর্চাতেই এক মাস ধরে সরগরম ছিল বাংলার রাজনীতি। যদিও শহীদ সমাবেশের মঞ্চে দেখা যায়নি বিজেপির প্রাক্তন সাংসদকে। উল্টে ওই দিনই পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরে দলীয় সভা করতে দেখা গিয়েছিল তাকে। তবে এবার বিজেপি নেতাকে ঘিরে পোস্টার পড়ল হালিশহর গঙ্গার ঘাটে, যে পোস্টারে লেখা রয়েছে, যারা 21শে জুলাই দিলীপ ঘোষকে তৃণমূলে পাঠাচ্ছিল তাদের এখানে ঝাঁপ দেওয়ার স্থান। তবে কে বা কারা এই পোস্টার লাগালো সেই নিয়ে সরগরম ব্যারাকপুর রাজনীতি। বিজেপি নেতৃত্ব নিজেদের গা থেকে দায় সারতে ব্যস্ত, অন্যদিকে তৃণমূল নেতৃত্বের দাবি এটা বিজেপির গোষ্ঠী দ্বন্দ্বের ফল, দিলীপ ঘোষ গোষ্ঠীর লোকেরাই এই কাজ করেছে।
প্রথম কথা হচ্ছে, কে বলেছে, আমাদের দলের থেকে কে বলেছে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে জয়েন করে? দিলীপ ঘোষ বিজেপির লোক, সেদিনও ছিল, আজকেও আছে। তৃণমূল কংগ্রেসে বিজেপিকে, দিলীপ ঘোষকে দলে নেবে, এটা কে বলেছে? কে বলেছে? ওটা বিজেপির প্রচার। আর তৃণমূল কংগ্রেসে অত সময় নেই ওই দিলীপ ঘোষের মতো লোককে নিয়ে ভাবার মতো, ওই সমস্ত বিতর্কিত লোককে নিয়ে বা তৃণমূল কংগ্রেসে এত সময় নেই। কারণ আমাদের সময় হচ্ছে 2026-এ আমাদের চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার জন্য অত সময় নেই। ওরা নিজেদের ওই টিআরপি বাড়াবার জন্য এই সমস্ত ফ্লেক্স পোস্টার ফোস্টার ছেড়ে ওগুলো করছে।
দেখুন, আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আর কারা বা কে করেছে এটা আমার জানা নেই, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। তবে এটুকু বলতে পারি, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা এক ছিলাম, এক আছি আর এক থাকবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর আমাদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। যাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে সেটা প্রকাশ্যেই আমরা দেখতে পাচ্ছি। তৃণমূল মারছে আর তৃণমূলই মরছে। তো গোষ্ঠীদ্বন্দ্ব কাদের মধ্যে সেটা প্রকাশ্যে, সেটা সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's clinic, SIMS hospital information centre, 4/2 Doctor Colony, city centre, Durgapur 16। For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677771522। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।
ম্যাট্রেস। কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.